আপনি দ্রুত বাংলাদেশে এসে হাল ধরে সামনে নির্বাচন সেই নির্বাচনে আপনার নেতৃত্বে সরকার গঠন হবে রহমান পালিয়ে যায় তখন পঁচিশ তারিখে হানাদার বাহিনীর আক্রমণ ছাব্বিশ তারিখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওই চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কথাটা ঠিক কিনা তার সেই ঘোষণার মধ্য দিয়ে এই বাংলাদেশে সশস্ত্র সংগ্রাম শুরু হয়েছিল যুদ্ধ শুরু হয়েছিল মুক্তিযুদ্ধে মানুষ ঝাঁপিয়ে পড়েছিল আমি বক্তব্য সংক্ষিপ্ত করব তার পরবর্তীতে দেখেন জিয়া পরিবারের সদস্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরুত্তম তখন জনগণের পাশে দাঁড়িয়েছেন স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে এরপরে যখন স্বৈর শাসক হুসাইন মোহাম্মদ সাদ ক্ষমতা দখল করে গণতান্ত্রিক সরকারকে সরিয়ে রাতের অন্ধকারে তখন দেশ একটি বেগম খালেদা জিয়া ঘর থেকে বেরিয়ে তিনি নেতৃত্ব দিয়ে নয় বছর আপসী আন্দোলনের মধ্য দিয়ে খুনি সেই এরশাদকে বিতাড়িত করেছে বেগম খালেদা জিয়া কথাটা ঠিক কিনা কে দাঁড়ালো জিয়া পরিবারের সদস্য আপনারা দেখেছেন এ দীর্ঘ ষোলোটি বছর আন্দোলন হয়েছে সেই আন্দোলনে অনেক ভাই শহীদ হয়েছে অনেক ভাইকে আমরা হারিয়েছি আমাদের ছাত্র নেতা ইলিয়াস আলী গুম হয়েছে চৌধুরী আলম গুম হয়েছে সুমন গুম হয়েছে সতেরোশো নেতা কর্মী গুম হয়েছে হাজার হাজার নেতা কর্মী নিহত হয়েছে সর্বশেষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়েক তারেক রহমান এক দফার আন্দোলন প্রণয়ন করলেন সেই এক দফার প্রতিধ্বনি আমরা ওই দিয়েছিলাম এই অবৈধ ভোটারবিহীন অনৈতিক সরকারের যারা ভোটারবিহীন এমপি আছে তাদেরকে পার্লামেন্ট থেকে বের করতে হবে কথাটা ঠিক কি না এই অবৈধ শেখ হাসিনার ফাসিস খুনি হাসিনার যে প্রেত তারা বিনা ভোটে এমপি হয়ে মন্ত্র হয়েছে তাদের সচিবালয় থেকে বের করতে হবে বলেছিলাম কি না আপনারা তারপরে বলেছিলাম তারপর যদি পদক্ষেপ না করে ওই গণভবন থেকে খনির শেখাসিনাকে টেনে হিসেবে বের করতে হবে এই কথাগুলি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়েক তারেক রহমানের কথাটি প্রতিধ্বনি সেই প্রতিধ্বনিতে আজকে বাংলাদেশ বাংলাদেশ হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে সেই ছাত্র নেতা ওয়াসিম আবু সাইদ সহ ছাত্র নেতা চট্টগ্রামের ওয়াসিম সহ হাজার হাজার নেতা কর্মী শহীদ হয়েছে সেই শহীদের রক্তের বিনিময়ে পেয়েছি নতুন বাংলাদেশ আজকে শহীদের মায়েরা যেভাবে এখানে বক্তব্য রেখেছে আজকে কান্নায় ভোগ ভেঙে পড়েছে অনেকের আমি দেখেছি অনেক কান্নায় ভেঙে পড়েছেন এভাবে পুড়িয়ে জীবন্ত অবস্থায় মেরেছে এভাবে শেখ হাসিনার বিচার এই বাংলাদেশের মাটিতে হইতে হবে এই ব্যাপারে কোনো আপোষ নেই তাই মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনি দেশের জন্য দেশের মানুষের জন্য করছেন আপনি করবেন জিয়া পরিবার করেছে জিয়া পরিবার করবেন আপনার পরিবারের সদস্য আরফাত রহমান কুকুকে হারিয়েছেন অনেক ভাইকে হারিয়েছেন আপনি দ্রুত বাংলাদেশে এসে হাল ধরে সামনে নির্বাচন সেই নির্বাচনে ইনশাল্লাহ আল্লাহ রহমতে আপনার নেতৃত্বে সরকার গঠন হবে ইনশাল্লাহ